السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان. صدق الله العظيم. জামিয়া আল মিকাত মাদ্রাসা কর্তৃক বারোই রবিউল আউয়াল উপলক্ষে আয়োজিত আজকে সেমিনারের সম্মানিত সভাপতি, সুদক্ষ বিচারক মণ্ডলী, আমার মাথার তাজ সমুদ্র ওস্তাদ বৃন্দ ও আমার সামনে উপবিষ্ট সবুজ বাংলার বিভিন্ন অঞ্চল থেকে আগত ইলম পিপাসু ছাত্র ভাইয়েরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, ফিলিস্তিনে নতুন করে বলার কিছুই নেই, কেননা এই নির্মম ঘৃণিত ইতিহাসের সাক্ষী আমরা নিজেরাই। তারপরও কিছু কথা বলতে হয়, কেননা আমরা তো হুজুগে জাতি। যখনই নতুন কোনো ইস্যু আসে তো আমরা পুরনো সকল ইস্যুকে ভুলে যাই। যেমনি ভাবে আমরা ভুলে গিয়েছি ফিলিস্তিনের গাজাবাসীকে। আজকে আমাদের মনে পড়ে ওই বাবার কথা যে তার সন্তানের জন্য বিস্কুট কিনতে গিয়েছিলেন, কিন্তু ফিরে এসে দেখে তার সন্তানকে শহীদ করে ফেলা হয়েছে। আজকে আমাদের মনে পড়ে ওই মায়ের কথা যে তার সন্তানের জন্য আটা আনতে গিয়েছিলেন, কিন্তু ফিরে এসে দেখে তার সন্তানকে শহীদ করে ফেলা হয়েছে। আজকে আমাদের মনে পড়ে ওই ছোট্ট শিশু হিন্দ রাজাবের কথা যে তার ফ্যামিলির সাত সদস্যের সাথে ইসরায়েলের জুলুম থেকে পালাতে চেয়েছিল, কিন্তু দখলদার বাহিনী তার চোখের সামনে তার পুরো ফ্যামিলিকে হত্যা করেছে, সবশেষ তাকে নির্মমভাবে হত্যা করে ফেলেছে। প্রিয় সুধী বন্ধুগণ, আমাদের কি মনে পড়ে সেই করুণ দৃশ্যের কথা? বোমার আঘাতে আমার ভাইয়ের লাশগুলি হাওয়ায় উঠছিল। এই পরিস্থিতিতে মুসলিম উম্মাহ হিসেবে আমাদের করণীয় কি ছিল, আমরা কি করছি? প্রিয় উপস্থিতি, একদিকে মহান রব্বে কারীম আমাদেরকে বলছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল উইলদান। তোমাদের কি হলো, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করছো না, অথচ দুর্বল পুরুষ, নারী এবং শিশুদের জন্য। অপরদিকে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা একে অপরের ভাই ভাই, তোমরা একে অপরকে জুলুম করো না, একে অপরকে ছেড়ে যেও না। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, তোমরা হচ্ছে একটি দেহের ন্যায়। আমরা দেখি আমাদের পায়ে যখন কাটা ফুটে তা আমাদের পুরো দেহ কেমন যেন অসুস্থ হয়ে পড়ে, কিন্তু গাজাবাসীর ক্ষেত্রে দেখছি ভিন্ন রূপ। তাদের কষ্টগুলো আমাদেরকে কষ্ট দেয় না, তাদের চিৎকার আমাদের কর্ণকুহরে পৌঁছে না। তারা আজ খাবারের অভাবে ধুকে ধুকে মরছে, আর আমরা আনন্দ উল্লাসে ব্যস্ত রয়েছি। অথচ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী তাদের কষ্টে আমাদের কষ্ট হওয়ার কথা ছিল, তাদের দুঃখে আমরা দুঃখিত হওয়ার কথা ছিল। উপস্থিতি, কিন্তু আমাদের অবস্থা ভিন্ন। তাই মুসলিম উম্মার নওজোয়ানদেরকে বলবো, হে মুসলিম উম্মার নওজোয়ানগণ, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, এই কথাকে স্মরণ রেখে আসুন আমরা তাদের জন্য দোয়া করি, অর্থ সহায়তা করি, জিহাদের প্রস্তুতি নিয়ে জিহাদ অবতীর্ণ হই, তাহলে আল কুদস মুক্ত হবে, গাজাবাসী তাদের স্বাধীনতা ফিরে পাবে। এর ভিন্ন যদি আমরা দোয়ার নিন্দা করতে থাকি, মনে রাখবেন আল কুদস মুক্ত হবে না, হবে না, হবে না। যদি দোয়ার মাধ্যমে আল কুদস মুক্ত হতো, আমাদের বিজয় আসতো, তাহলে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ করতেন না, হযরত আবু বকর যুদ্ধ করতেন না, ওসমান যুদ্ধ করতেন না, ওমর যুদ্ধ করতেন না, আলী রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ করতেন না। উনিশশো সাতচল্লিশ থেকে আটচল্লিশ থেকে নিয়ে আজ অবধি গাজাবাসীকে যুদ্ধ করতে হতো না। দুই হাজার একুশ সালে এসে তাদেরকে তুফানুল আকসা আকসা পরিচালনা করতে হতো না যদি দোয়ার মাধ্যমে তাদের। অতএব এর থেকে বোঝা যায় দোয়ার মাধ্যমে আমাদের বিজয় আসবে না, জিহাদে অবতীর্ণ হতে হবে। এই মুসলিম নওজোয়ানরা, ঘুম থেকে জেগে ওঠো, জিহাদের ময়দানে অবতীর্ণ হও, লড়াই করো, রক্ত দাও, জীবনকে বিলিয়ে দাও, তাহলে আল কুদস মুক্ত হবে, গাজাবাসীর তারা তাদের স্বাধীনতাকে ফিরে পাবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। অবশ্যই।